বন্ধুরা কেমন আছো? কালকে বানিয়েছিলাম টিফিনে ডিম সেদ্ধ, বিটের তরকারি আর রুটি, সেটাই শেয়ার। এই প্রান্তে বসিয়ে দিয়েছি ভাত, আর এদিকে তেলের মধ্যে দিয়েছি পাঁচ ফোড়ন দিয়ে আলু মানে একটুখানি ভাজিয়ে নিয়েছি। আলুটাকে ভাজিয়ে নিয়ে একটু ভাজা ভাজা চলছে। এই আলুর মধ্যে আমি একটুখানি হলুদ গুঁড়ো একেবারে দিয়ে দিই, একটুখানি হলুদ গুঁড়ো। আর এখানে মশলাটা করে নিয়েছি, পোস্ত আর টমেটো দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি। এখন এই যে ঝিঙেগুলো কেটে রেখেছি, ঝিঙেগুলোকে চলে গেল, গুলো আলুর সাথে ভাজা ভাজা একটু করে নিই। একটুখানি নুন দিয়ে দিই এর মধ্যে, একটুখানি নুন। এখন মশলাটা চলে গেল, পোস্ত, লঙ্কা, টমেটো পেস্টটা চলে গেল। এখন নাড়া নরম চরম করে নিই, নরম চরম। এখন ঘাটাঘাটি পর্ব চলছে। এবার মশলা ধোয়ার বাটিটা করে একটু জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে দিলাম। পোস্তটা কিন্তু আমি নামিয়ে দিয়েছিলাম, আর লাস্টে কিন্তু আমি একটু সর্ষের তেলও দিয়েছিলাম। এখনও এই রান্নাটা বাকি, এই ছোলার ডাল দিয়ে। আর কুমড়োটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই দেখো কুমড়োটা কিন্তু আমি আগে সেদ্ধ করে নিয়েছি। ছোলার ডালটাকে এখন ইয়ে করবো, মিক্সার গ্রাইন্ডারে কুমড়ো আর ছোলার ডালটা গ্রাইন্ড করে নেবো। আর এখানে বেসনও নিয়ে নিয়েছি, এই রান্নাটা বাকি আছে। আর এখানে ওদের জন্য পাবদা মাছ করলাম, আজ যেহেতু বৃহস্পতিবার আমি খাবো না, আর ভাত তো হয়েই গেছে। পাবদা মাছের ঝাল করলাম। আর একটা পদ মিস গেল, এই দরজাটা কিন্তু ভেঙে দিয়েছে, দেখাতে পারলাম কতটা কি জানি না। এই যে এই দরজাটা পুরোটা খুলে দিয়েছে, এখন এর মধ্যে আবার নতুন ফ্রেম বসাবে। কালকে কাজ হচ্ছিল বাড়িতে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কিন্তু কালকে ফ্রেম টেম সব ঘরে বসেই লাগিয়ে দিয়ে গেছে। আর এদিকে এখন গান চালাতে বলছে। আর কি বলছিলাম যেটা, একটা পদ বাকি গেল। আরে বৃষ্টি কমেছে, জামা কাপড়গুলো দিয়েছিলাম, তারপরে আবার দেখি বৃষ্টি এসেছে, ছুটে আনতে গেছে। আর এদিকে আমি ভাজছিলাম কাঁঠালের বিচি ভাজা, কি ভাল লাগে। আর এসে দেখি পুরো পুড়ে ছাই, মানে আমার জন্য এটা হলো। আমি অন্যমনস্কভাবে ছুটেছি, বৃষ্টি দেখে ছুটেছি, আর এদিকে যে গ্যাসটা অন ছিল সেটা আমি ভুলে গেছিলাম। আর সেই জন্য বললাম একটা পদ বাকি, একটা পদ বাকি আছে, আর একটা পদ এখন করব। মানে একটা পদ বাদ গেল, মানে রান্না করেছিলাম, রান্না থেকে বাদ দিতে হলো, আর একটা পদ করব। চলো, এই যে এখন ভাজা হচ্ছে, বড়াগুলো ভাজা হচ্ছে। আর এখানেই ভিডিওটা শেষ করলাম, বাই। কোনটা ভালো হয়েছে এবার বল। রিক বলছে কোনটা ভালো হয়েছে। আর এটা আমার খাবারটা, তরকারিটা ও বলছে পোস্তটা নাকি হেভি ভালো হয়েছে। আর মাছের ঝালটা কেমন হয়েছে? মাছের ঝালটাও ভালো হয়েছে। এখন আমার খাবারটা বেড়ে নিলাম।